দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম, স্বপন ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে। আমার সামনে যে সার্কিটটা আপনারা দেখতে পাচ্ছেন এটি মূলত একটি জিএলসি পিসিবি সার্কিট 2 লেয়ারের। তো আমরা সাধারণত এই সার্কিটগুলো বাজারে বিক্রয় করে থাকি। মূল উদ্দেশ্য হলো আমরা একটা সার্কিট বাজারে বিক্রি করার আগে এই সার্কিটটাতে কি কি টেস্ট করে থাকি আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখো। তো আপনারা যারা আমাদের কাছ থেকে সার্কিট কেনেন, বিভিন্ন রকমের সার্কিট আমরা বিক্রি করে থাকি। তো দেখেন এটা হচ্ছে DSP বাদে সাইনওয়েভ আর কি 7373 দিয়ে সাইনওয়েভ করা ইন্ডিয়ান পিসিবি। এখন আমাদের এখানে সব রকমের সার্কিটই কিন্তু আমরা বিক্রয় করি, কিন্তু আপনারা যারা আমাদের কাছ থেকে সার্কিটগুলা মূলত কিনতেছেন আইপিএস বানানোর জন্য, তো অনেক সময় দেখা যায় বিভিন্ন জায়গা থেকে আপনারা এগুলা ক্রয় করে থাকেন। তো আমাদের এখান থেকে আপনারা এগুলা ক্রয় করতে পারবেন। আমরা এই সার্কিটগুলা কি কি টেস্ট করে থাকি সেগুলো আজকের এই ভিডিওতে দেখাবো। তো মূলত একটা DSP সার্কিট মেন যে বিষয়টা, এখানে আমরা যদি একটু দেখি, এখানে যেই 5 কালারের, তো যারা নতুন কাজ করতে চাচ্ছেন আইপিএস এর, তো অনেকে এই 5 কালার রেজিস্টারের কিন্তু আমরা নাম্বারগুলো দেখা যাচ্ছে বুঝতে পারি না। তো সেজন্যই আমরা এই বোর্ডগুলা একদম আমাদের এখান থেকে টেস্ট করে তারপর আপনাদের বাজারের জন্য আমরা এগুলা আমাদের এখানকার এই বোর্ডগুলা আপনারা যদি কেনেন তাহলে আমাদের এখান থেকে বোর্ড কেনার কারণে আপনারা একটা সুবিধা পাবেন। সেটি হলো আমাদের এই বোর্ডগুলা একদম টেস্ট করি, টেস্ট করার পরেই কিন্তু আমরা এই বোর্ডগুলা বাজারেতে বিক্রয় করে থাকি। কারণ যারা নতুন নতুন টেকনিশিয়ান আছে, দেখা যাচ্ছে আইপিএস এর কাজ মোটামুটি একটু মানের বোঝে, তো তাদের জন্যই আজকের আমাদের এই ভিডিওটা। তো যারা কাজ আগের থেকে আইপিএস এর সাথে জড়িত তো তারা তো এগুলা নিয়ে কন্টিনিউ কাজ করতেছে রেগুলার, আর যারা নতুন আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। তো এখন বিষয় হচ্ছে চলুন শুরু করা যাক আমাদের এই সার্কিটটা কি পরিমাণের টেস্ট আমরা করি। তো আমরা প্রথমেই এটার অসিলেশন সাইডটা দেখি, কারণ একটা DSP সার্কিটের মেন হচ্ছে তার অসিলেশন। এই সার্কিটের যদি অসিলেশন সাইড মানে হার্ড সাইড যদি ঠিক না থাকে, এই সার্কিটের কিন্তু মসফেট গুলো নষ্ট হয়ে যাবে। কারণ এখানে আপনি সুইচ, আমরা যদি একটু এটা এই যে এখানে যে সুইচটা আছে, সাপোজ আপনি এখানে 12 ভোল্ট দিছেন, দেওয়ার পরে যদি কোনো সাইডে দেখা যাচ্ছে কোনো সাইডে একটা টিএলপি ডিস্টার্ব কিংবা টিএলপির এই সাইডে কোনো একটা পার্টস নষ্ট হয়েছে, কি একটা 104 পিএফ শর্ট, কি একটা ক্যাপাসিটার শর্ট আছে, কি গাতার সময় সোল্ডারিং শর্ট, এরকম অবস্থায় যদি থাকে, থাকার পরে যদি আপনারা এখানে ভোল্টেজ দেন, দেওয়ার পরে এখন ধরেন আপনি হার্সটা মাপবেন যে আমার এই সাইডে হার্স আছে কিনা। তো চলুন আমরা এটার হার্স মাপি আগে দেখি। তো আমার যে মিটারের নেগেটিভ প্রান্তটা 78 পাশে হিটসেনে দিছি, আর পজিটিভ প্রান্তটা আমরা একটা হিটসেনে দিছি। তো এখন আমাদের ভোল্টেজ আছে 10.5, এখন কিন্তু সুইচ অফ অবস্থায়। তো যেটা বলতেছিলাম একটু আগে যে কোনো সাইডে যদি কোনো কারণে সমস্যা থাকে, এই সমস্যা থাকা অবস্থায় যদি আপনারা এই সুইচটা অন করেন, সেক্ষেত্রে কিন্তু সঙ্গে সঙ্গে মসফেটগুলা নষ্ট হবে, অর্থাৎ যে সাইডে সমস্যা সেই সাইডের মসফেট কিন্তু নষ্ট হবে। তো এক্ষেত্রে আপনারা কি করবেন, মসফেটটা যদি নষ্ট হয়ে যায় তখন আপনারা মসফেটটা যদি চেঞ্জ করতে যান, লাগানোর পরে দেখা যাচ্ছে মসফেটের সাথে আরো কিছু পার্টস নষ্ট হবে, তো আপনারা কিন্তু একটা সমস্যার ভিতরে পড়তে পারেন। তো এই আপনাদের বিষয়টা আমরা মাথায় রেখে আমরা আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনাদের এই সার্কিটগুলা হাড় সাইড ঠিক আছে কিনা এটা আমরা কিন্তু চেক করে দিই। আর আরেকটা বিষয়, শুধু হাড় সাইডে কিন্তু আমরা দেখি না, আমাদের যেমন করি কিন্তু 6টা সাইডেই হাড় ঠিক আছে কিনা। অনেক সময় দেখা যাচ্ছে দুইটা সাইডে ঠিক আছে এবং কি এই মসফেটের গেটে নাই কিংবা এই পাশে ডিস্টার্ব, সেক্ষেত্রে আপনার হাড় এখন এই অবস্থায় ওকে হবে সার্কিট, যখন আপনি এটাকে সেটিং দিয়ে চালাইতে যাবেন তখন কিন্তু এটার পরিপূর্ণ 220 ভোল্ট আউটপুট দেবে না, এটাতে শব্দ হবে। তো সেক্ষেত্রে সেজন্য আমরা প্রত্যেকটা সাইডে হাড় ঠিক আছে কিনা আমরা কিন্তু দেখি। তো দেখেন আমাদের এই হিটসিনে 5.8, এই হিটসিনে 5.8, আমাদের মোটামুটি হার্ড সাইড ক্লিয়ার আছে। তো আমরা যদি একটু এই সাইডটা মাপি পজিটিভ প্রান্তে, তো এখন আছে 10, সুইচ দেওয়ার পর 11, এই সাইডে আছে 10, সুইচ দেওয়ার পরে 11, আমাদের মোটামুটি হার্সের সাইড ক্লিয়ার। তো আমরা এখন এটাকে, তো এই হচ্ছে আমাদের হার্স মাপা শেষ। তো এখন আমরা যে বিষয়টা দেখব সেটি হচ্ছে এই সার্কিটটা সেটআপে ঢুকে কিনা। অনেক সময় দেখা যায় সার্কিটগুলা সেটআপে ঢুকতে গেলে সমস্যা হয়, তো আমরা একটু চেক আপ করবো যে সেটআপে ঢোকে কিনা। তো সেটআপে ঢোকার আগে যেই কাজটি আমাদের করতে হবে সেটি হচ্ছে এটাকে অফ করতে হবে, পাওয়ার অফ। আমরা পাওয়ার অফ করে নিলাম। তো এখন আমরা এটার মেনু পেস্ট করে, তো দেখেন এখানে কিন্তু ওয়াই আছে। তো আমি সেটআপে ঢুকলাম। সেটআপে ঢুকে যে বিষয়টা আমাদের চেক করা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এক নম্বরে যে ক্যালিব্রেশন আছে, ক্যালিব্রেশনে যাব। যাওয়ার পর অনেক সময় দেখা যায় এই এসি আউটে দিলে সার্কিট যদি ডিস্টার্ব থাকে, এসি আউটে গেলে কিন্তু সার্কিটটা রিলে অফ হয়ে বন্ধ হয়ে যায়। তো আমাদের এটা রিলে অন হয়ে আছে, তার মানে সার্কিটটা ক্লিয়ার আছে। তো আমরা যদি আর একটু দেখাই, দেখেন আপনারা শব্দ শুনতে পাচ্ছেন কিনা, রিলেটা অন হলো এবং এখানে এসি আউট 00, তো এটা ঠিক আছে। অনেক সময় দেখা যাচ্ছে আমরা এসি আউটে আসি কিন্তু ঢোকার পরে রিলে ক্যাট ক্যাট করে 3টা 4টা শব্দ হয়, হওয়ার পরে সেটআপ থেকে বের হয়ে যায়। এটা একটা খুব বড় একটা সমস্যা। তো এই সমস্যা যদি হয়, এই সমস্যা নিয়ে আমি একটা পরবর্তীতে ভিডিও দেবো। তো আমাদের এটা দুইটা সাইডই কিন্তু ওকে। তো আমরা এখন এটা কারেন্ট সাইডটা দেখবো, কারেন্টের সাইডটা আসলে ঠিক আছে কিনা। তো আমি এখানে একটা কারেন্টের সংযোগ দিয়ে দিলাম। তো দেখেন আমাদের এখানে সুইচটা বন্ধ। আমি একটা জিনিস দেখাই, এখানে চার্জিং অফ। তো আমি এই মাত্র সুইচটা দিলাম, Inverter অন, আমি কারেন্টটা দিয়ে দিলাম। দেখেন আমাদের কারেন্টটা কিন্তু ইনপুট হয়ে গেছে। এখানে battery voltage, AC voltage show করতেছে, তার মানে আমাদের কারেন্টের সাইডটা ওকে আছে। তো এখন আমাদের এটা চার্জিং এ গেছে কিনা, চার্জিং সাইডে কোনো সমস্যা আছে নাকি, এটাও আমরা একটু পরীক্ষা করি জাস্ট। তো কারেন্ট টেস্ট করার জন্য আমাদের মূলত যে কাজটি করতে হবে, তো আমি আমাদের এই সার্কিটটাতে আউটপুট সাইড, মানে আউটপুট সাইডটা ঠিক আছে কিনা এটাও আমরা কিন্তু চেক করে দিচ্ছি। দেখেন এখন আমাদের এটা কারেন্ট অফ, তো আমরা কারেন্ট দিচ্ছে, তো কারেন্ট পাইছে, আমাদের আউটপুট সাইডটা ক্লিয়ার, তো ইনপুট ক্লিয়ার, আউটপুটও ক্লিয়ার। তো এটা হচ্ছে আমাদের মূলত সার্কিটটা টেস্টের যেই সিস্টেম। আমরা প্রত্যেকটা সার্কিট এভাবে টেস্ট করার পরেই কিন্তু আপনাদের মাঝে বিক্রয় করে থাকি। তো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে সার্কিটগুলো নেবেন, আমরা সার্কিটগুলো স্বয়ংসম্পূর্ণ চেক আপ করার পরে আপনাদের কাছে বিক্রি করি। আর যদি কাজ করতে যাই কোনো রকম প্রবলেম হয়, সেক্ষেত্রে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমরা আপনার সমস্যাটাকে সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।